তো এইখানে এই যে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল html সম্পর্কিত, এখানে একটা টেবিল ছিল। এই টেবিলটা লক্ষ্য করলে দেখতে পাই মার্কশিট রোল নং দুই লাইনে লেখা, এবং এই রোল নং লেখাটা আবার দুইটা রো উপরে এবং দুইটা রো একসাথে মার্জ করেছে। আবার বাংলা লেখাটা দুইটা কলাম একসাথে মার্জ করেছে, ইংলিশ লেখাটা দুইটা কলাম একসাথে মার্জ করেছে। দেখছো, এই দুইটা মিলে একটা হয়েছে, দুইটা মিলে একটা হয়েছে। এটা আবার আমরা ক্যাপশন ট্যাগ ব্যবহার করে লিখব। এই ধরনের টেবিল তৈরির জন্য আমরা html ট্যাগ লিখব। তো প্রথমে ডক টাইপ html লিখলেও হয়, না লিখলেও হয়, আমরা লিখলাম ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায়। আমার সামনে যারা আছে লেখো। তারপরে html এর ওপেনিং ট্যাগ লিখবো, বডির ওপেনিং ট্যাগ লিখবো। বডির মধ্যে মূলত আমরা এই টেবিল তৈরি করার জন্য টেবিলের ট্যাগ লিখবো, যে টেবিল বর্ডার সমান ওয়ান, আর এখানে সেল স্পেসিং জিরো দিব। সেল স্পেসিং জিরো দিলে এই দাগগুলো এরকম সলিড হবে। আমি যদি সেল স্পেসিং জিরো না দিই তাহলে এই দুই সেলের মাঝখানে না একটু ফাঁকা থেকে যায়, স্পেস থেকে যায়। সেজন্য সেল স্পেসিং জিরো দিলে স্পেসটা থাকে না, দাগটা এরকম সলিড মনে হয়। আচ্ছা, এইবার এই মার্কশিট এটা লেখার জন্য ক্যাপশন ব্যবহার করব। ক্যাপশনের ওপেনিং ট্যাগ লিখলাম, কিন্তু একটা কথা আছে, মার্কশিট লেখাটা কিন্তু বোল্ড, দেখছো টিপ লেখা। তো বোল্ড করে লেখার জন্য মার্কশিটের দুই পাশে আবার বি ট্যাগ ব্যবহার করব। তারপরে এই যে caption open, caption close, caption open, caption close, মাঝখানে মার্কশিট লিখলে লেখাটা এখানে হবে কিন্তু এরকম বোল্ড হবে না,
জি স্যার।
কারণ ক্যাপশনের বাই ডিফল্ট আউটপুট কিন্তু বোল্ড না। সেজন্য দুই দিকে বি ট্যাগ লিখেছি আমরা বোল্ড করার জন্য। বোল্ড করার জন্য আরেকটা ট্যাগ আছে, সেটা হচ্ছে স্ট্রং ট্যাগ। স্ট্রং ট্যাগেও বোল্ড হয়, বি ট্যাগেও বোল্ড হয়। আচ্ছা, এবার আমরা এখান থেকে এগুলি লিখব, রোল নং, বাংলা, ইংলিশ ইত্যাদি। তো প্রথমে রোল নং লেখার জন্য আমরা টিআর ট্যাগ ব্যবহার করব। টিআর এর মধ্যে এবং আর একটা বিষয় এখানে লক্ষ্য করি, এই লেখা এবং এই লেখার মধ্যে একটু পার্থক্য আছে কিন্তু। এই যে এই লেখাটা একটু ডিপ মানে কি গাঢ় লেখা, বোল্ড মানে কি আমরা টিএইচ এর মধ্যে যদি লিখি তাহলে বোল্ড হবে।
মোটা। বোল্ড।
টেবিল হেডিং টিএইচ এর মধ্যে যদি লিখি তাহলে কি হবে, বোল্ড হবে। সেজন্য টিএইচ এর ওপেনিং ট্যাগ। আবার একটা বিষয় আছে, এই যে T H open T H close, মাঝখানে রোল নং লিখেছি, এবং এই প্রথম টিএইচকে আমরা দুই লাইনে লেখার জন্য দুইটা, একটা রো দুইটা রো দুইটা রো একসাথে মার্জ করার জন্য র স্প্যান সমান টু লিখব। কারণটা কি? কারণ যে এখানে লক্ষ্য করলে দেখতে পাই এই একটা রো এই একটা রো, দুইটা রো মিলে একটা হয়ে গেছে। তো একটা করার জন্য আমরা এখানে লিখলাম র স্প্যান সমান টু।
এবং রোল উপরে নং নিচে, তাই রোল লিখে বিআর লিখে নং লিখেছি।
হুম, ব্রেক ট্যাগ।
বিআর না লিখলে এরকম আলাদা হবে না, পাশাপাশি হবে।
জি।
আমি বিআর যদি না লিখি তাহলে রোল নং এই পাশাপাশি হবে।
জি স্যার।
যেহেতু উপর নিচে আছে সেজন্য আমরা রোল উপরে লিখেছি, লেখার জন্য লিখেছি, আর বিআর লিখেছি এই লাইনটা আলাদা করার জন্য। বিআর দ্বারা লাইন ব্রেক করে, এটা তো জানি আমরা।
জি।
আচ্ছা, তাহলে শুধুমাত্র এইটুকু লেখা হয়েছে আমাদের। এবার বাংলা লিখবো, তো বাংলা লেখার জন্য আবার আমরা লিখবো টিএইচ ট্যাগ, কিন্তু এখানে আবার টিএইচকে নির্দেশনা দিতে হবে যে পাশাপাশি দুটো কলাম একসাথে মার্জ করার জন্য লিখবো কল স্প্যান সমান টু। এই যে টিএইচ কল স্প্যান সমান টু, তারপরে লিখবো Bangla, T H open T H close, মাঝখানে বাংলা। আর এখানে কল স্প্যান সমান টু লিখেছি দুটো কলাম একসাথে মার্জ করার জন্য, এই যে দুইটা কলাম মিলে একটা কলাম হয়েছে। আচ্ছা, ইংলিশও তাই, এখন বাংলা যেভাবে লিখেছি ইংলিশটাও কিন্তু সেম। বাংলা যেমন দুইটা কলাম একসাথে মার্জ করে একটা হয়েছে, ইংলিশটাও কিন্তু দুইটা কলাম একসাথে একটা হয়েছে। সেজন্য এখানেও আমরা লিখব টিএইচ কল স্প্যান সমান টু, আর তারপরে ইংলিশ কল স্প্যান সমান কেন লিখলাম, এই যে দুইটা কলাম একসাথে মার্জ করেছে। তারপরে T R open, sorry T R close, T R open T R close, ফলে কী হবে, এই সারিটা তৈরি হবে। এই সারির মধ্যে দুইটা বৈশিষ্ট্য ছিল, এইখানে কি করেছে, দুইটা রো একসাথে মার্জ করেছে, সেজন্য লিখেছিলাম র স্প্যান সমান টু। আর এই বাংলা দুইটা কলাম একসাথে মার্জ করেছে, তাই কল স্প্যান সমান টু। ইংলিশ দুইটা কলাম একসাথে মার্জ করেছে, তাই কল স্প্যান সমান টু। না বুঝলে বলো কেউ, বুঝতে পেরেছো? তা আমাদের এই পর্যন্ত হয়েছে। এরপরেগুলি অবশ্য সহজ, এরপরেগুলি সহজ, এরপরেগুলি ঝামেলা নেই। আমি পরেরটায় যাই। এখানে এবার আমরা এই সারিটা তৈরি করব। তো লক্ষ্য করি আবার টিআর ওপেন, এখানে একটা কাজ করতে পারি আমরা, অ্যালাইন সমান সেন্টার লিখব, কারণ এই যে first second third first second first এগুলো মাঝখানে, তো মাঝখানে নেওয়ার জন্য অ্যালাইন সমান সেন্টার লিখবো।
এগুলো মাঝামাঝি আছে।
এখন অনেকের মনে হতে পারে এই বাংলা লেখার জন্য তো অ্যালাইন সমান সেন্টার লিখলাম না, কারণ আমরা টিএইচ দিয়ে লিখেছি বাংলা, টিএইচ টেবিল হেডিং বোঝাই, আর টিএইচ এর মধ্যে যেটি লিখবো সেটি বাই ডিফল্ট এমনিতেই মাঝে থাকবে, সেজন্য ওখানে আমরা অ্যালাইন সমান সেন্টার লিখে নেই। আচ্ছা, এইবার ফার্স্টের দুই পাশে লিখবো টিডি। এখন এই লেখা আর এই লেখার মধ্যে একটু পার্থক্য আছে, এই লেখাটা কিন্তু বোল্ড, সেজন্য টিএইচ লিখেছিলাম, আর এই লেখাগুলো হালকা, তাই টিডি দিয়ে লিখবো। টিডি মানে টেবিল ডেটা।
টেবিল যেটা।
হুম সেকেন্ডের দুই পাশে টিডি, ফার্স্টের দুই পাশে টিডি, সেকেন্ডের দুই পাশে টিডি, তারপর টিআর ওপেন টিআর ক্লোজ। এই সারিটা তৈরি করার জন্য টিআর ওপেন টিআর ক্লোজ, মাঝখানে এক দুই তিন চার বার টিডি লিখেছি, কারণ চারটা খোপ আছে পাশাপাশি। আচ্ছা, এবার এই সারিটা তৈরি করব। তো এই সারিটা তৈরি করার জন্য সেম আবার টিআর ওপেন অ্যালাইন সমান সেন্টার লিখবো মাঝে নেওয়ার জন্য। এখানে আরেকটা বিষয় বলে রাখি, আমরা ইচ্ছা করলে এই অ্যালাইন সমান সেন্টার এইখানে না লিখে প্রত্যেকটা টিডির মধ্যে লিখতে লিখতে পারতাম, সেক্ষেত্রে চারবার লিখতে হতো। কিন্তু আমি একবার টিআর এর মধ্যে লিখেছি মানে কি এই টিআর এর মধ্যে যতগুলো সেল থাকবে সবগুলো মাঝে চলে যাবে। আচ্ছা, টিআর অ্যালাইন সমান সেন্টার লিখবো, এরপর একের দুই পাশে কি লিখবো টিডি, পঁচাশির দুই পাশে টিডি, সাতাশির দুই পাশে টিডি, সাতষট্টি সরি, আটান্ন দুই পাশে টিডি, সত্তরের দুই পাশে টিডি এবং T R close, T R open T R close. ফলে কি হবে, এই সারিটা তৈরি হবে। এই সারিতে সেল ছিল পাঁচটা, তাই পাঁচবার টিডি লিখেছি। এখন এই সারিটা যেভাবে লিখেছি অনুরূপভাবে পরের দুইটা লিখব। এখন কিন্তু তোমরা পারবে, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি, সমস্যা নেই। তোমাদের লেখা শেষ হয়েছে? তাড়াতাড়ি শেষ করো। তো আমাদের এই সেভেন্টি পর্যন্ত হয়েছে। এবার এই লাইনটার জন্য আবার এরকম একটা সেট লিখবো সেম। তো লিখি, শুরু করি। আবার টিআর ওপেন অ্যালাইন সমান সেন্টার, এই যে টিআর ওপেন অ্যালাইন সমান সেন্টার, দুইয়ের দুই পাশে টিডি, পঁয়ষট্টির দুই পাশে টিডি, পঁচাত্তরের দুই পাশে টিডি, ষাটের দুই পাশে টিডি, পঞ্চান্ন দুই পাশে T D, T R close, T R open T R close, মাঝখানে পাঁচবার লিখেছি টিডি, পাঁচটা খুব পাঁচটা সেল সেজন্য। আবার এরকম আরেকটা সেট হবে এই সেলটা তৈরি করার জন্য, কি বুঝছো তো সবাই? এই যে টিআর ওপেন অ্যালাইন সমান সেন্টার, তিনের দুই পাশে টিডি, একাত্তরের দুই পাশে টিডি, একষট্টির দুই পাশে টিডি, আট আটচল্লিশের দুই পাশে টিডি, তেষট্টির দুই পাশে টিডি, আবার টিআর ক্লোজ। তা আমাদের কিন্তু তেষট্টি পর্যন্ত সব লেখা হয়ে গেছে। এবার সবার শেষে কী করবো, ওই যে টেবিল ওপেন করেছিলাম না, table close, body close, H T M L close, একটু দ্রুত দেখালাম সময় সেভ করার জন্য।
Sir table close করে।
এইভাবে আমরা এই ধরনের টেবিল তৈরি করতে করার জন্য প্রয়োজনীয় html ট্যাগ লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচ্য বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।